নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আজ একটি আকর্ষণীয় এবং চমৎপ্রদ ভিডিও আপনাদের সামনে পেশ করতে চলেছি। প্রশান্ত কিশোর ওরফে পিকে, যিনি এতদিন বিভিন্ন রাজনৈতিক দলকে বিভিন্ন রাজ্যে ক্ষমতা দখল করতে সাহায্য করেছেন। প্রশান্ত কিশোর সমগ্র ভারতবর্ষে ভোটগুরু বা ভোটকুশলী নামে অধিক পরিচিত। তিনি মহাত্মা গান্ধীর 155তম জন্মদিবসে গত 2রা অক্টোবর তার নূতন দলের আত্মপ্রকাশ করেছেন। তার নাম জন সুরাজ পার্টি। বিহারের রাজনীতিতে তিনি আলোড়ন ফেলে দিয়েছেন। আগামী বছর মাঝামাঝি সময়ে বিহার বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। বিহার বিধানসভার মোট আসন 243টি। এই ভিডিওতে আমি কোন দল কতগুলি আসন লাভ করতে পারে তার একটা সম্ভাব্য সমীক্ষা আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আমরা দেখে নেব বিহার বিধানসভায় বর্তমানে দলগত অবস্থান বা কোন দল কোন জায়গায় আছে। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের বলি, প্লিজ যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করুন। প্রশান্ত কিশোরের নূতন দল জন সুরাজ পার্টি আত্মপ্রকাশ করেছে গত 2রা অক্টোবর। এতদিন তিনি বিহারের বিভিন্ন অলিগলি, গ্রাম, শহর, শহরতলি, মফস্বল চষে বেরিয়েছেন নিজের দলকে প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এবং প্রায় 1 কোটি মানুষের মুখোমুখি হয়েছেন। তাদের অভাব অভিযোগের কথা বিস্তারিতভাবে শুনেছেন এবং বিহার থেকে ভ্রষ্টাচার এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ার জন্য তিনি জনগণের কাছে আবেদন জানিয়েছেন। তার জন সুরাজ পার্টি আগামী বছর বিধানসভা নির্বাচনে আত্মপ্রকাশ করবে। তিনি জানিয়েছেন, বিহারের 243টি বিধানসভা কেন্দ্রেই তিনি লড়াই করতে চান। বিহার অস্মিতা বা বিহারের আবেগকে সামনে রেখে তিনি নির্বাচনে লড়াই করতে চান। আগামী বছর বিহার বিধানসভায় 243টি আসনের নির্বাচন সম্পন্ন হবে। তার আগে বর্তমান দলগত অবস্থান বিহার বিধানসভায় দেখে নিই। বিজেপির দখলে আছে বর্তমানে 74টি বিধানসভা আসন। বিজেপির সহযোগী জনতা দল ইউনাইটেডের দখলে আছে 43টি বিধানসভা আসন এবং এনডিএর আরেক সহযোগী প্রাক্তন মুখ্যমন্ত্রী জিতন রাম মাঝির আওয়ামী মোর্চার দখলে আছে 4টি বিধানসভা আসন। বিহার বিধানসভায় বিরোধী জোট মহাগঠবন্ধনের রাষ্ট্রীয় জনতা দলের পক্ষে আছে 75টি বিধানসভা আসন। অপরদিকে রাষ্ট্রীয় জনতা দলের সহযোগী ভারতীয় জাতীয় কংগ্রেসের দখলে আছে 19টি বিধানসভা আসন। সিপিআইএমএল লিবারেশনের দখলে আছে 12টি বিধানসভা আসন, মোট 243টি বিধানসভা আসনের মধ্যে। সিপিআইয়ের দখলে আছে 2টি বিধানসভা আসন, অপরদিকে সিপিআইএমের দখলে আছে 2টি বিধানসভা আসন। এই সমস্ত দলগুলি মহাগঠবন্ধনের পক্ষে। অপরদিকে মিমের দখলে আছে 5টি বিধানসভা আসন। বিহার বিধানসভা নির্বাচন আগামী বছর 2025-এ অনুষ্ঠিত হবে। তার সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনারা এই সমীক্ষাটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখতে পাবেন বিহার বিধানসভায় সম্ভাব্য ফলাফল কী হতে পারে আমার চ্যানেলের প্রেডিকশান অনুযায়ী। জনতা দল ইউনাইটেড পেতে পারে মাত্র 20 থেকে 25টি বিধানসভা আসন। জনতা দল ইউনাইটেডের নিতিশ কুমার বর্তমানে এনডিএ জোটে শরিক হয়ে মুখ্যমন্ত্রী হয়ে আছেন। অপরদিকে রাষ্ট্রীয় জনতা দলের তেজস্বী যাদবের দল পেতে পারে 30 থেকে 35টি বিধানসভা আসন। বিহার বিজেপির প্রধান সম্রাট চৌধুরীর নেতৃত্বে ভারতীয় জনতা দল পেতে পারে 40 থেকে 45টি বিধানসভা আসন। অপরদিকে চিরাগ পাসওয়ানের রাষ্ট্রীয় জননায়ক পার্টি পেতে পারে 5 থেকে 10টি বিধানসভা আসন। অন্যান্য ছোটোখাটো দল মিলিয়ে পেতে পারে 20 থেকে 25টি বিধানসভা আসন। এবার আপনারা যার জন্য অপেক্ষা করে আছেন সেই প্রশান্ত কিশোরের দল জন সুরাজ পার্টি কতগুলি বিধানসভা আসন পেতে পারে আপনারা আর কিছুক্ষণের মধ্যেই ডিসপ্লেতে দেখতে পাবেন। বিহার বিধানসভায় একটা আলোড়ন ফেলে দিয়েছে ভোট কুশলী প্রশান্ত কিশোরের নূতন দল জন সুরাজ পার্টি। জন সুরাজ পার্টি আগামী বছর বিহার বিধানসভায় কতগুলি আসন পেতে পারে আপনারা আমার এই ভিডিওতে দেখুন। আমার চ্যানেলের প্রেডিকশন অনুযায়ী আগামী বছর বিহার বিধানসভা 2025-এ ভোট কুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকের ভারতীয় জন সুরাজ পার্টি একটা চমৎপ্রদ এবং আকর্ষণীয় ফল করতে চলেছে বিহার বিধানসভায়। জন সুরাজ পার্টি বিহার বিধানসভায় 90 থেকে 105টি আসন পেতে পারে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। যদিও এখন বিধানসভা ভোটের অনেকটাই দেরি আছে, তাও একক বৃহত্তম শক্তি হিসেবে প্রশান্ত কিশোরের জন সুরাজ পার্টি বিহারে আত্মপ্রকাশ করতে চলেছে। বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী হবার অন্যতম দাবিদার হলেন প্রশান্ত কিশোর। ভিডিওটি দেখার।